এবার আসেন, মধ্যবর্তী রাতের নামাজ আছে না নাই? এই নামাজের নাম কি? তাহাজ্জুদের নামাজ। কাল হাসরের ময়দানে রাতের মধ্যবর্তী নামাজ কে কে পড়েছো? আ বন্ধু, ডাকা হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল বলেছেন, অল্প কিছু মানুষ সেদিন দাঁড়াবে, অল্প কিছু মানুষ যখন দাঁড়াবে, অল্প কিছু মানুষ দাঁড়ানোর পরে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার অর্ডার দেওয়া হবে, আর বাকি তাদেরকে হিসাবের জন্য রেডি করতে হবে। কি বুঝলেন? কিছু বুঝছেন নি? আমার কথা কয় না। আপনি নবীকে ভালোবেসে, আমার নবী যখন রাতের নামাজ পড়তো, নবীজির পা মোবারক ফুলে যেত, তারপরও নামাজ শেষ। কথা কি বুঝতে পারছেন? তাহলে তাহাজ্জুদ ছাড়বেন নি। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়বে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। হাদিস শরীফ থেকে প্রমাণিত। এদিকে নবীর প্রেম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আ বন্ধু, আপনার আমার একটা নামাজ আছে, ইশরাকের নামাজ। জানেননি? ফজরের নামাজ পড়ার পরে যায় নামাজে বসে থাকবেন, তাসবিহ তাহলিল পড়বেন। এটা আমার নবীর শেখানো টেকনিক। বসে থাকবেন, সূর্য যখন উঠবে তখন আপনি ওই নামাজটা পড়বেন। নামাজের নাম কি? ইশরাকের নামাজ। আপনি সঠিকভাবে যদি বন্ধ পড়তে পারেন তাহলে আপনার আমল নামায় পরিপূর্ণ একটা হজের সওয়াব দেওয়া হবে। ইশরাকের নামাজের পরে সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার আগ পর্যন্ত একটা নামাজ আছে, সেই নামাজ হলো দোহার নামাজ। এটাকে চাশতের নামাজ বলা হয়, চাশতের নামাজ, দোহার নামাজ। ওই নামাজের এই নামাজ হলো বন্ধু বারো রাকাত। কত রাকাত? আর জোরে বলেন না কেন, কত রাকাত? আ বন্ধু, এই নামাজটা পড়ে নেবেন। এবং মাগরিবের নামাজের পরে আছে একটা নামাজ, নামাজটার নাম জানেননি? আওয়াবিন নামাজ, মাত্র ছয় রাকাত। কয় রাকাত? কথা বলেন না, কয় রাকাত? ছয় রাকাত নামাজ। ও বন্ধু, আমার দিকে তাকান, মাগরিবের নামাজ পড়ার পর অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না। ও বন্ধু, যে কথার কোনো দরকার নাই সেটা বলবেন না, প্রয়োজন হলে কথাগুলো বলবেন। এমনি করে করে কথা বলতে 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 বন্ধু এমন একটা পজিশনে চলে যাবেন, আপনার আওয়াবিন নামাজের সময় হয়ে গেল। দুই রাকাত করে করে আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যদি একদিন মাত্র মাগরিবের নামাজের পরে নবীজির সিস্টেম অনুযায়ী ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, তার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা কমার্শিয়াল ডিজিটাল নামাজ পড়বেন না।
জুম্মার নামাজ হলো, জুম্মার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, এটা শ্রেষ্ঠ দিন, কুরবানির ঈদের দিন রোজার ঈদের দিনের চাইতেও দামি। আমার রাসূল বলেছেন, কেউ যদি জুম্মার নামাজ জুম্মার দিনে সবার আগে যদি কেউ মসজিদে যায়, যাইয়া সামনের কাতারে বসে তার আমলনামায় ওট সদকার সওয়াব দেওয়া হবে। ও বন্ধু, সামনের কাতারে বসে বসে যত সুন্নাত নফল আছে, ফরজ নামাজ জামাত আছে, সবগুলো শেষ করে যখন তারা বাইরে চলে আসবে, সবার পরে তিনি মসজিদে, সবার আগে মসজিদে যাবে, সবার পরে তিনি মসজিদ থেকে বন্ধু বের হবে, সবার পরে যখন মসজিদ থেকে বের হবে, বের হওয়ার পরে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আপনার যদি পঞ্চাশটা কদম লাগে, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ বছর কত বছর? পঞ্চাশটা কদম লাগলে পঞ্চাশ বছর, একশো কদম লাগলে একশো বছরের সওয়াব। আপনি যদি নবীর দেখানো পথে যদি পন্থায় যদি করতে পারেন, তাহলেই না আপনি নবীর প্রেমিক। আর আপনার জন্যই বরাদ্দ রেখেছে আমার আল্লাহ সকল নিয়ামত। কিন্তু এখন কথা হলো, যেটা বলতে চাইছিলাম, এখন কথা হলো আমরা নামাজ পড়ার পরেও কিন্তু আমাদের অপরাধ শেষ, মিছা কথা ছাড়তে পারি না, অন্যায় ছাড়তে পারি না, অপরাধ ছাড়তে পারি না, জোর জুলুম ছাড়তে পারি না। পারি কি পারি? কথা বলেন। না পারার কারণ হলো প্রথমত আমাদের পবিত্রতা নাই। ওমা কথা বলে না। দ্বিতীয়ত হলো আমাদের মানসিকতা স্থির নাই। তৃতীয়ত হলো আমাদের হৃদয়ে তাকওয়া মানে ভয় নাই, নামাজটা পড়তে হলে পড়ার মতো পড়তে হবে, এই মেন্টালিটি আমাদের নাই। আমাদের মধ্যে আছে জাস্ট ফর্মালিটি মেইনটেইন করা, সবাই গেছে আমিও যাই, এরকম না? বল বলছি এইরকম। তৃতীয়ত হলো এখন সবচেয়ে বেশি নামাজ কবুল না হওয়ার কারণ হলো পোশাক। কে? আমি শুরুতে আগে পুরুষদেরকে দিয়ে শুরু করি, বিরক্ত হবেন? শেষ করে দিচ্ছি, রাত অনেক হইছে। রাত অনেক হলে কি হইছে? আর একটু ওয়াজ চলে, সমস্যা আছে নাই? হ্যাঁ, সমস্যা নাই তো? সমস্যা নাই তো?
কাষ্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাষ্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, সেই ঢোলে কে শিখাইলো বল আল্লাহ বল আল্লাহ বল।
বুঝছেন কিছু না? এটা পেসের অঙ্ক, পেস পেস কি এটা সূত্র না বোঝা পর্যন্ত গভীরে ঢুকা যাবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে। আরেকটা কই,
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে আসবো না কভু ফিরে।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে।
এবার একটা বুঝছেন নি? আবার একটা বুঝেন না? এটা বরণ বুঝাইছি, এটাও বুঝেন নাই? বুঝতে পারছেন? আরেকটা কই, এটা বুঝেন দেখি।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
এটা বুঝছেন নি কিছু? বুঝেন নাই? আপনি মরার পরে কিন্তু কেউ আপনার বাজার করে পাঠাইতো না, মানে আপনার বাজারটাই আপনাকে করে যেতে হবে। এটাই হলো নিজের পায়ে দাঁড়ানোর কথা, ঠিক কিনা বলেন? আরেকটা কইতাম নি,
পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান, শয়তান পাঠিয়েছে মালিক সুবহান। দেখি বান্দা শয়তানের ধোকায় পড়িয়া, ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া। আপন কালাম বেঁচে পড়মিয়েছেন খোদা, আর বান্দা শয়তান থেকে থাকো জুদা।
কে? এটা তো আরো সহজ, বুঝেন নাই?
আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল।
মারহাবা কয় না কেন? আরে আরো জোরে কর না মারহাবা, আরো জোরে। আমরা দোয়া কবুলের একদম হান্ড্রেড পার্সেন্ট জায়গায় আছি। কথা বলে কেন? রাত্রি দ্বিপ্রহর পার হয়ে গেছে। আর এমনিতে আমিও মুসাফির, আমার সাথে যারা আইছে তারাও মুসাফির। হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি হবে। কুলা চিনেননি? কুলা আপনাদের এদিকে আসতে দেখছি যে মানে আমার কাছে আজকে এত অসাধারণ লাগছে যে যখন দেখছি যে আপনাদের বাড়ির আঙিনায় ধানের স্তূপগুলো রেখে দেওয়া আছে, এগুলো গ্রামের ঐতিহ্য। কি বহু বছরের দৃশ্য দেখি না, প্রায় দশ বারো বছর। কেন বললাম? ধান যখন ঝাড়া দেয় কুলাগুলো সিটাগুলো কিন্তু সকালেই চলে যায়। চাচা ঠিক কইছি না? মহিলারা যখন কুলাটা বাড়ি দেয় কি হয়? সিটাগুলো সবার আগে চলে যায়। এরপরে যখন বাড়ি দেয় হালকা সিটা যেগুলো এগুলো যায়। এরপরে যখন বাড়ি দেয় আরেকটু হালকা যেগুলো চলে যায়। আরেকবার বাড়ি দিলে আর যায়, কারণ এটার মধ্যে একেবারে নিখুঁত চালগুলো আছে। কথা কয় না কেন? ইমাম সাহেব ওয়াজটা একটু লম্বা করলেই ইমানদার চিনতে পারে। কথা কয় না কেন? ইমানদার চিনার উপায় হলো ওয়াজটা লম্বা করা, কেরাতটা একটু লম্বা করে পড়া। মুনাফিকরা গলায় হুট দিব, আর ইমানদার মানে খারাপ লাগলো চাইপা ধরে রাখে। ও না, কোরআনের আওয়াজ অনেক মধুর, ঠিক কিনা বলেন?